এই যে একজন ঘুরে ফিরে চলে এসছে বাবার সাথে। এই ঘুরুনি, কিরে কোথায় কোথায় গেছিলি আজকে ঘুরতে? কত রাত হয়েছে, এখন ঘুরতে যাবে বলে বায়না করেছে, ঘুরে টুরে এসছে। আয় এদিকে আয়, চলে আয়। ধ্যাপ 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 করতে করতে আসলো হেঁটে, ওদিকে চলে গেছে। আর এই যে এইটাকে দেখো, এটাকে দেখো, এই এই মেয়েটা, তুমি কি করছো? কি করছো তুমি? ট্যাব দেখছি। ও বাবা, ইরি ইরিয়া, না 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 না, এরকম এরকম করো, তাকা, no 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 no, এটি ইয়ামা,
ও মা, কি দেবো মা? কোনটা দেবো?
এদের টাকা নিবি? এদের টাকা নে।
কোনটা দেবো মা?
না, সব এখন না, নতুন একটা ওয়ার্ড শিখেছে, সেটা হচ্ছে না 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 না, এরম বলে।
এটা দেবো? কোনটা দেবো? কোনটা? এইটা?
আর no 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 no,
এইটা না, তাহলে কোনটা দেখো, এইটা দেখবা?
এইটা এইটা, হাতে তালি হাতে তালি, নাচু বুড়ি নাচে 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 দিন।
হুম।